আগমন, স্বাগতম, আসসালাম স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, মিছিলকারীদের আগমন স্বাগতম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত
শত্রুরা।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা যে কথা আরজ করতে চাই, এই সাদপন্থী এতায়াতি গোষ্ঠী তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে, বিশেষ করে আমাদের খুলনা জেলায় এবং খুলনা জেলার মধ্যে সবচেয়ে বেশি রূপসা থানায় তাদের এই কার্যক্রম বেশি। রূপসা থানার একজন এতায়াতিদের গডফাদার, সে তার এক বক্তব্যের মধ্যে ওলামায়ে কেরামকে কুত্তার সঙ্গে তুলনা করেছে, বলে নাউজুবিল্লাহ। সে উদাহরণ দিতে গিয়ে এভাবে বলে যে রাস্তায় যখন হাতি চলে, হাতির পেছনে কুত্তা ঘেউ ঘেউ করে, তো হাতি রাস্তায় চলার সময় কুত্তার দিকে তাকায় না, কুত্তার ঘেউ ঘেউয়ের দিকে লক্ষ্য করে না। ঠিক তেমনি ভাবে দাওয়াত ও তাবলীগ এটা হাতির মতো একটি গুরুত্বপূর্ণ কাজ। এই কাজের সঙ্গে আমরা চলবো, আমাদের পেছনে কুত্তার মতো কিছু লোক ঘেউ ঘেউ করবে, তাদের কথা আমরা কান দেব না, বলে নাউজুবিল্লাহ। বাংলাদেশের উলামায়ে কেরাম দাওয়াত ও তাবলীগের এই মেহনতকে মসজিদের মেম্বার থেকে, ওয়াজ মাহফিলের স্টেজ থেকে, লেখনির মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে যেভাবে দাওয়াত ও তাবলীগের ময়দানকে সুসজ্জিত এবং সুগঠিত করে রেখেছেন, অথচ তারা আলেমদেরকে নিজেদের শত্রু হিসাবে তারা নিজেরা ঘোষণা করছে। তার এক বক্তব্যের মধ্যে আলেমদেরকে সে টিকটিকির লেজের সঙ্গে তুলনা করেছে, বলে নাউজুবিল্লাহ। সে বলে যে আপনারা ঘরে দেখেছেন, ঘরে যে টিকটিকি থাকে, টিকটিকি চলতে চলতে হঠাৎ করে তার লেজ কেটে পড়ে যায়। তো লেজ যখন কেটে পড়ে যায় তখন এই লেজ খুব ছটফট করতে থাকে। সাময়িকের জন্য মনে হয় যে জান মনে হয় লেজের মধ্যে। তো কিছুক্ষণ পরে যখন লেজ ঠান্ডা হয়ে যায় তখন দেখা যায় যে লেজের মধ্যে জান না, জান হলো আসল মূল অংশের মধ্যে। ঠিক তেমনি ভাবে দাওয়াত ও তাবলীগের নামে কিছু মানুষ এখন টিকটিকির লেজের মতো ছটফট করতেছে। আসলে তাদের মধ্যে দিন নাই, তাদের মধ্যে ঈমান নাই, এ কারণে তারা চিল্লাপাল্লা করতেছে। এরপরে যখন এই টিকটিকির লেজ ঠান্ডা হয়ে যাবে তখন দেখা যাবে যে এই আলেম ওলামাদের মধ্যে কোনো দিন নাই, ঈমান নাই। আমরা যারা দাওয়াতের মেহনত নিয়ে আছি আমাদের মধ্যে এই দিন আছে, বলে নাউজুবিল্লাহ। অথচ বাংলাদেশে ওলামায়ে কেরাম দাওয়াত ও তাবলীগের মেহনতের জন্য, দাওয়াত ও তাবলীগের উপরে আগে পরে যত রকমের প্রোপাগান্ডা এসেছে, দাওয়াত ও তাবলীগের মেহনতের উপরে যত অপবাদ এসেছে, সকল অপবাদকে কোরআন ও সুন্নাহর আলোকে ওলামায়ে কেরামই এই দাওয়াত ও তাবলীগের মেহনতকে পরিষ্কার করে সাধারণ মানুষ যেন দাওয়াতের সঙ্গে মিলে যায়, সাধারণ মানুষ যেন ওলামায়ে কেরামের সঙ্গে মিশে যায়, এই কাজের ব্যাপারে ওলামায়ে কেরাম সব সময় অগ্রণী ভূমিকা পালন করে এসেছেন।